শীতের রাতেই হোক কিংবা দুপুরে গরম গরম এই রকম এক পাকে রান্না করা যদি পোলাও থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না, আমি কথা দিচ্ছি। শীতের রাতে মাঝে মধ্যেই এই ওয়ান পট মিলটা হয় আমাদের ডিনারের সঙ্গী। ঝরঝরে ডিমের পোলাওটা বানানোর জন্য সঠিক মাপে জল আর চাল দেওয়া কিন্তু খুবই প্রয়োজন। আমি চারজনের জন্য আজকে ডিমের পোলাও রান্না করছি, যার জন্য পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। জল পাল্টে পাল্টে চালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ওই ভিজে চালের মধ্যেই পরিমাণ মতন লবণ, সামান্য সানরাইজের পিওর হলুদের গুঁড়ো, সানরাইজ শাহি গরম মশলা এক চামচ, এক চামচ চিনি আর দু চামচ গলানো ঘি দিয়ে খুব ভালোভাবে চালটা মেখে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। চালের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা চালটা শুষে নিয়ে চালটা বেশ ঝরঝরে হয়ে যাবে। এদিকে ডিম সেদ্ধ করে রেখেছিলাম প্রায় আটটা মতন, সেই ডিমের গায়ে একটু করে কাট লাগিয়ে নিচ্ছি আর এর মধ্যে সামান্য সানরাইজের হলুদের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে ডিমটা ভালোভাবে মাখিয়ে রাখলাম। চলুন এবার উনুনের পাড়ে যাওয়া যাক। একটা মোটা ভারী কড়াই বা যে কোনো পাত্র বসিয়ে তাতে একটু তেল দিয়ে, মানে রিফাইন তেল দিয়ে দু চামচ মতন ঘি গলিয়ে নিয়ে ঝুড়ো করে কাটা পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব। এটা বেরেস্তা বানিয়ে রাখলাম। তেলের সাথে একটু ঘি মিশিয়ে পেঁয়াজ ভাজলে বেরেস্তা কিন্তু স্বাদই আলাদা আসে। এরপর এর মধ্যে ডুমো ডুমো করে কাটা আলু, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো আলুটা, তারপর ডিমটাও হালকা করে ভেজে তুলে রাখলাম। আলুগুলো সাইড করে ওই তেলের উপরেই গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটু গ্রেট করা আদা ফোড়নে দিয়ে হালকা হাতে ফোড়নটা নাড়াচাড়া করে এই দেখুন চালগুলো কেমন ঝুরঝুরে হয়ে গেছে। ওই মশলা মাখানো চালগুলো দিয়েও হালকা হাতে মিনিট দশেক নাড়াচাড়া করে তারপর আমরা এর মধ্যে জল দেব। কতটা জল দেব? যতটা চাল নিয়েছি তার ডবল জল দেব। ওই গ্লাস মেপেই আমি চার গ্লাস জল দিলাম, যেহেতু দু গ্লাস মতন আমি চাল দিয়েছি। এরপর সামান্য লবণ মিষ্টি আর ওই ভাজা পেঁয়াজটা বা বেরেস্তাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কম আঁচে দশ মিনিটের জন্য রান্না করব। দশ মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব সব কিছু। তারপর ওপর থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আরও একটু পেঁয়াজ ভাজা ওপর থেকে দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে আরও পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর সার্ভ করব ঝুরঝুরে গরম গরম ডিমের পোলাও।